হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my another blog. সব ভালো আছেন? আজকে বাক্কা দিন পরে আবার আপনার লাগে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হইলাম। ইদানিং সময়ের কারণে ব্লগ ছাড়াও না। আর আজকে রান্দা বান্দা দেখে তো নিশ্চয়ই বুঝরা, আজকে আমরা একটা অর্ডার আছে, এখানে প্রায় একশো জনের খানির অর্ডার আছে। আর এটা হইল আপনার কলেজও খানি নিছে একটা তিরানব্বই বেচে, তার ওই পুনর্মিলনী প্রোগ্রামও খানিটা নিছে। তো যাই হোক, আজকের আইটেমও আসলো আমরা মুরগির জাল ফ্রাই, এই মাছ বোনা, তারপরে আপনার আলু ভর্তা, সবজি, ডাইল আর সাদা ভাত। তো আমরা রান্না বান্না চলের, মশলা উসলা কষা নিয়ে খুব মজা কইরা। আর আসলে মাংসর মেইন, আর এই সাইডে দিয়ে আমি আরেকটা রান্ধাম গিয়া আমার লাগে আলু দিয়া, কারণ যেদিন রান্দার অর্ডার চলে এদিন আমি কেতা লাগে খাইতাম পারি না, কিছু বুঝি না, ওটা লাগে আমার লাগে পাতলা জল দিয়ে রাঁধছি। এটা হলো আপনার সবজি, আর সাইডে দিয়া ডিম বোনা, সরি আলু ভর্তা, আলু। আর আমরা সবজিও ওই যার সাইডে দিয়ে আলু, আর এখানে হইল গিয়ে আপনার মাংসটা দিলাম, কারণ দুই পিস করে মাংস সবে খাইবা। তো মোটামুটি আমরা রান্দা প্রায় শেষের দিকে আইছে, আর ভাত রয়েছে। আর গড় কিলা অগুছালো এখান তো দেখরাও, কাম কাজ থাকলে অর্ডার থাকলে এদিন কিলা চিত্রাইল থাকে সপ্তাহ। আর চিত্রানির পরে যখন আমরা অর্ডারটা দিলাই আবার সুন্দর করে গুছাই রাখি, বুঝাও যায় না যে এই জায়গাতে কি আপনার একশো জনের অর্ডার গেছে এখন। তো মাশাআল্লাহ, যাই হোক আমরা রৌ মাছ বোনাটা হয়ে গেছে। আর এটা হলো আরেকটা অর্ডার আসলো, ছোটো আরেকটা অর্ডার আসলো, মাছের ভর্তা, আলু ভর্তা, শুটকির ভর্তা, এটা শুটকির ভর্তা। আর এটা আসলো আপনার এক্সট্রা ষোলো জনের অর্ডার। তো যাই হোক, আমরা এবার প্যাকেটিং করা লাগছে না, ওই লোকে আমরা সবজি আর আলু ভর্তা, আর এটা প্যাকেট করা হয়ে গেছে। আলু ভর্তা হইল গিয়ে, আর হইল গিয়ে সাদা ভাত, এই হইল গিয়ে এখান দি, আর এটা হইল গিয়া ওয়ান টাইম প্লেট, তারপর হইল গিয়ে পাতলা ডাল, এখানে আর এক হান্ডি সাদা ভাত, দুই হান্ডি সাদা ভাত দেওয়া হয়েছে। এটা হইল গিয়া জাল ফ্রাই, চিকেন জাল ফ্রাই, আর হইল গিয়া আপনার ওই গিয়ে আমরা সব আইটেম ভালো করে বাইন্ধে রাখা হয়ে গেছে, এখানেও ডেগল হয়ে গেছে। আমরা এবার তারা প্যাকেট নিছে না।